একটা আলোচনার মধ্য দিয়ে, ঐক্যের মধ্য দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ তৈরি করতে চাই। নিঃসন্দেহে আমরা এটা আমাদের মধ্যে এই ঐক্য সম্ভব হবে এবং আমরা সফল হব।
এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এ সমস্যারও সমাধান হয়ে যাবে। গোটা জাতি আশা করছি যে বাংলার 1432 গোটা জাতির জন্যে নতুন দিগন্ত নিয়ে আসবে। প্রতিটি বাংলাদেশের মানুষের হৃদয় মন উদ্ভাসিত হবে নতুন সম্ভাবনার আনন্দে। এটাই আমরা প্রত্যাশা করি
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
এবং মনে করি যে আমাদের সমস্ত অতীতের যত ধুলো বালি, অতীতের যত জঞ্জাল সবকিছু উড়িয়ে দিয়ে এই নতুন বৈশাখ আমাদের জন্য সম্পূর্ণ এক নতুন বাংলাদেশ সৃষ্টি করবে।
স্যার, আপনি দীর্ঘদিন ধরে চিকিৎসা শেষে আসলেন, তো আপনারা প্রধান উপদেষ্টার সঙ্গে, হ্যাঁ, প্রধান উপদেষ্টার সঙ্গে আপনারা এর আগে বৈঠক করেছেন, 16 তারিখ আবার বৈঠক।
খুব দীর্ঘদিন না, এক সপ্তাহ।
জাতি একটা নির্বাচন প্রত্যাশা করছে, তো এবার কি আশা করছেন সেই নির্বাচনের একটা রোডম্যাপটা নিয়ে আসতে পারবে?
রোডম্যাপ পাবেন, নোটিশটা পাবেন।
আমরা তো সবসময় বলে আসি যেটা, যে আমরা একটা আলোচনার মধ্য দিয়ে, ঐক্যের মধ্য দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ তৈরি করতে চাই। নিঃসন্দেহে আমরা এটা আমাদের মধ্যে এই ঐক্য সম্ভব হবে এবং আমরা সফল হব।
স্যার, নির্বাচনের সময় নিয়ে ডিসেম্বর থেকে জুন শিফটিং হচ্ছে, বিষয়টাকে কিভাবে দেখছেন?
এ সমস্যারও সমাধান হয়ে যাবে।